বাংলায় এক প্রতিবাদী শিক্ষক হিসাবে মুখ ছিল বরুণ বিশ্বাসের। আজ সেই বরুণ বিশ্বাসের মৃত্যুদিন, তাই আজ ওনাকে স্মরণ করে মিত্র ইনস্টিটিউশনে একটি স্মরণসভার আয়োজন করা হয়েছিল। স্মরণসভার আয়োজন যেখানে করা হয়েছিল সেখানে কিন্তু শিক্ষক হিসাবে চলতেন বরুণ বিশ্বাস। পাশাপাশি সেটা দেখা গেল বর্তমানে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে বাংলার নারীদের সম্মান রক্ষার্থে বরুণ বিশ্বাসের অভাব বোধ করছেন তার সহকর্মী থেকে শুরু করে সকলেই। বরুণ বিশ্বাসের আন্দোলনের ধারা শুরু করলে শেষ করা যায় না, কারণ বরুণ বিশ্বাস এমনই একজন মানুষ ছিলেন যিনি সমাজে মুখ তুলে কথা বলার কারোকে ভয় করতেন না। এই জন্যই হয়তো চলে যেতে হলো এরম বরুণ বিশ্বাসকে। আজ মিত্র ইনস্টিটিউট থেকে বরুণ বিশ্বাসকে নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সায়ন চক্রবর্তী।
আজ 5ই জুলাই প্রতিবাদী বরুণ বিশ্বাসের মৃত্যুদিন। দিকে দিকে আজ বরুণ বিশ্বাসকে মনে করছেন সকলে। বরুণ বিশ্বাসের যে সমস্ত অনুগামী, তাদের সকলেরই একজন মনে হচ্ছে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বর্তমান যা পরিস্থিতি, দুর্নীতি বলুন বা নারী নির্যাতন বলুন, সকল ক্ষেত্রে আজকে বরুণ বিশ্বাসের মতো একটা প্রতিবাদী মুখকে সকলেই মনে করছেন। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে তার এই মৃত্যুদিনকে স্মরণ করে বিভিন্ন রকম অনুষ্ঠান করা হচ্ছে, কোথাও সেলফ ডিফেন্স, কোথাও বা তাকে নিয়ে আলোচনা সভাও করা হয়েছে কলকাতার যে মিত্র ইনস্টিটিউট সেখানে। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর report, Vision Plus News. Barun বিশ্বাসকে আমরা সবসময় প্রতিবাদী মুখ হিসেবে দেখেছি। এখন বর্তমানে দাঁড়িয়ে যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে বলুন, বিভিন্ন রকম যে দুর্নীতি, গণধর্ষণ, সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি 2002 সালে বরুণ বিশ্বাস কিন্তু গণধর্ষণের বিপক্ষে দাঁড়িয়েছিল। কতটা পশ্চিমবঙ্গ এগিয়েছে?
এগিয়েছে বলতে ধরুন এই যে বরুণ বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটি তৈরি হয়েছে, এর উদ্যোগে আজকেরই আপনারা খোঁজ নেবেন সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে বরুণ নিয়ে ভাবনা চিন্তা শূন্য আজকে তাকে স্মরণ করা হচ্ছে। আজকের যেন এখানে কনভেনশন হবে যেমন, তো এটা তো আমরা মনে করি এক অর্থে একটা পজিটিভ। আবার আপনি যেটা বলছেন আজকের যে প্রেক্ষিতটা সত্যি সত্যি, বিশেষ করে গত বছর অভয়ার কাণ্ড এবং তারপরে তার ঘা শুকোতে না শুকোতে বছর কসবা কলেজে এই সব কাণ্ড, আরো ভেতরে ভেতরে অনেক আছে যেগুলো আমরা জানতেও পারি না, যখন সামনে আসে তখন বলি, কিন্তু এগুলো চলছে। ফলে এই যে একটা অবক্ষয়, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা প্রচেষ্টা চলছে এবং কিছুটা অর্থে সার্থকও বটে, সফলও বটে।
পশ্চিমবঙ্গে এই যে বারবার যে দুর্নীতি, গণধর্ষণ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বরুণ বিশ্বাসের অভাবটা কি মনে হয়? কারণ প্রতিবাদী আমরা সবাই দেখেছি যে বরুণ বিশ্বাস প্রতিবাদী বরুণ বিশ্বাস।
অবশ্যই শুধু প্রতিবাদী বরুণ বিশ্বাস না, আপনারা খেয়াল করে দেখবেন প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সেটা ফোকাসড হচ্ছে কিনা সেটা বড় কথা না, সেটা ভাববার বিষয়। প্রতিবাদ না হলে আজকের বরুণ কেন সারা রাজ্যে চর্চিত হচ্ছে কেন, কে করছে, কারা করছে, সেটা একটু খোঁজ নিয়ে দেখবেন। তাহলে প্রতিবাদী ভয়েস আছে, আগেও ছিল এবং উত্তর উত্তর এটা বৃদ্ধি পাচ্ছে। আর একটা কথা যেটা বললেন যে এই রাজ্যে দুর্নীতি ইত্যাদি ইত্যাদি, এটা সর্বভারতীয় ফিচার কিন্তু, এটা খেয়াল করবেন, শুধু পার্টিকুলার পশ্চিমবঙ্গে না, এরকম ধর্ষণ নেতারা তারাই ধর্ষণ করছেন, নিজেদের দলের কর্মীকে ধর্ষণ করছেন, এসব ঘটনা তো খবর কাগজে আসছে। ফলে এটা শুধু পার্টিকুলার স্টেটের ঘটনাও নয়, কিন্তু এটা একটা সিস্টেম হয়ে গিয়েছে বর্তমান ব্যবস্থার মধ্যে, এটুকু আমি যা বুঝেছি আর কি।
আচ্ছা, এখানে আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে বা কি হবে?
আজকে যেটা হবে, এই যে বরুণ বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে বিভিন্ন জায়গায় সেলফ ডিফেন্স, এটা একটা চর্চা চলছে, তার একটা মহড়া বলুন এখানে দেখানো হবে। আর তারপরে হবে কনভেনশন। কনভেনশন যারা বরুণ প্রেমী যারা, তারা বিভিন্ন জায়গা থেকে আসবেন। যেমন আজকের আমি যেটুকু শুনেছি, মিরাতুন নাহার আসবেন, ডাক্তার, এই যে অভয়াকাণ্ডের যে আন্দোলন হয়েছিল তার যে বিশিষ্ট মুখ ডাক্তার অনিকেত মাহাতো আসবেন, শতরূপা সান্যাল চিত্র পরিচালিকা তিনি আসবেন, এবং আরো অনেকেই কেউ কেউ আসবেন। হ্যাঁ।
আমরা দেখেছি যে প্রতিবাদী বরুণ বিশ্বাস, শিক্ষক বরুণ বিশ্বাসের পাশাপাশি প্রতিবাদী বরুণ বিশ্বাসকে আমরা দেখেছি। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বরুণ বিশ্বাসকে কতটা মনে করছেন যে দরকার ছিল বলে মনে করছেন?
বরুণ বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমরা যেটা এত বছর ধরে করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে বরুণের মতো আরো কিছু মানুষের প্রয়োজন, যারা এই সমাজের অবক্ষয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, নারীদের সম্মান রক্ষায় লড়াই করবে, দুর্নীতির বিরুদ্ধে লড়বে, শিক্ষা আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারে। তার প্রচেষ্টায় আমরা খানিকটা এগিয়েছি, কারণ এখন আজকে যেখানে আমরা কলকাতায় শুরু করেছিলাম, এখন প্রায় রাজ্যের বহু জায়গাতেই বরুণকে নিয়ে, তার চরিত্র নিয়ে চর্চা এবং বরুণ যে কাজগুলো করত মূলত শিক্ষা আন্দোলনের কাজ প্লাস দরিদ্র ছাত্রদের পড়ানোর কাজ, তার উন্নত যে রুচি নৈতিকতার সেই কাজগুলো এবং গরিব মানুষকে সাহায্য করা, সে তার ভার্চুয়ালি সমস্ত আয় এদের পিছনেই খরচ করত। এবং বিভিন্ন বিষয়ে সে যেখানে মানুষ হয়েছে সেই সুটিয়াতে, সেখানে টিপি বাঁধ কাটিয়ে সেখানে বন্যা প্রতিরোধ কমিটি গড়ে যে লড়াইটা লড়েছিল এবং যার ফলে কিছুটা সুরাহা সেই সময় হয়েছিল এবং প্রশাসনের টনক নড়তে বাধ্য হয়েছিল। এই অপহৃত কাজটা আমরা করার চেষ্টা করছি। ফলে বরুণের চরিত্রের অনুসরণ করে আরো বরুণ তৈরি হবে এই প্রত্যাশা আমাদের আছে।
আজকে কি কি অনুষ্ঠান এখানে হতে চলেছে?
এখানে আমরা বরুণ স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে কয়েকটি জায়গায় আমরা সেলফ ডিফেন্স মার্শাল আর্ট শেখাই। সেই জায়গার কিছু ছোট ছোট ভাই বোনেরা তারা এখানে একটু প্রদর্শন করবে। আর এখানে বিভিন্ন বিশিষ্ট মানুষজন আসবেন, বরুণের চরিত্রের উপরে বিভিন্ন আলোচনা এবং কেন বরুণকে আজকের দিনেও প্রয়োজন এটা নিয়ে আলোচনা হবে। এবং বিভিন্ন এলাকায় যে বরুণ বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটি তৈরি হয়েছে, বিভিন্ন অঞ্চলেও তৈরি হয়েছে, জেলাতেও তৈরি হয়েছে, সেখান থেকে বিভিন্ন প্রতিনিধিরা আসবেন। আজকে যেমন সারাদিন ব্যাপী এই রাজ্যে বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান হচ্ছে, এমনকি বরুণের অনুগামী এরকম ছাত্র বাইরের স্টেটে পড়াশোনা করতে গেছেন, তারাও তাদের মতো করে আজকে চর্চা করছেন। ফলে এটাই আজকে মোটামুটি কর্মসূচি। সকালে আমরা এই স্কুলের সামনে বরুণের যে প্রতিকৃতি রেখে আপামর এখানকার জনসাধারণ, পথ চলতি মানুষ, এখানকার ছাত্র শিক্ষক তারা শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন, আমরাও তাদের সাথে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছি।